নেই কোনো প্রতিরোধ, তবু প্রশ্নের মুখে জ্বলে ওঠে তারারা। শুধু একবার তারা চায় আমার কবিতার কাছে হাজার দরজা খুলে দিতে। তুমি এসো। নেই পৃথিবীর বুকে কোনো তোলপাড়, তবু বৃষ্টির শব্দে আমি ছুঁতে পারিনি কোনো মুদ্রা। শুধু একবার এ বন্যের অন্দরে প্রকট করতে চাই সূর্যোদয়। তুমি এসো। ভাসতে ভাসতে পেরোতে গিয়ে আচম্বিত, আমার জন্ম যদি একটু পেরিয়ে যেত এ দ্বিধা, হেঁটে যাবার সময় নিঃশব্দ হতাম। তুমি আসতে নিশ্চয়।